আসসালামু আলাইকুম কলিজা টুকরা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের নিয়ে। আপনাদের কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন কোশ্চেন থাকে চায়নাতে উচ্চশিক্ষা বিষয়ক, এবং আমি চেষ্টা করি আপনাদের কোশ্চেনের ভিত্তিতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে মূলত তিনটি বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্টে আমি যে বিষয়টি রেখেছি সেটি হলো চায়নাতে আসার জন্য আসলে সর্বনিম্ন কত জিপিএ প্রয়োজন বা জিপিএ কত থাকলে আপনি চায়নাতে ভালো একটা স্কলারশিপ পাবেন। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে আপনি HSC তে রেজাল্ট খারাপ করেছেন, এখন আপনার আসলে করণীয় কি। এবং তৃতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আপনি কোনো বিষয়ে ফেল করেছেন, এখন আপনার করণীয় কি, আপনি কি তাহলে চায়নাতে উচ্চশিক্ষার জন্য আসতে পারবেন? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথম যে বিষয়টি সেটি হলো আসলে চায়নাতে আসার জন্য সর্বনিম্ন কত জিপিএ প্রয়োজন বা কত জিপিএ হলে একটা ভালো স্কলারশিপ পাওয়া যায়। তো ভালো রেজাল্ট হলে অবশ্যই ভালো স্কলারশিপ পাওয়া যাবে, এটা কিন্তু একদম চরম বাস্তব। তো চায়নাও এর ব্যতিক্রম নয়। চায়নাতে আপনি যদি দুইটাতেই এসএসসি এবং HSC দুটাতেই জিপিএ ফাইভ নিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি অন্য অন্য যে শিক্ষার্থী আছে যাদের রেজাল্ট কম তাদের থেকে কিন্তু অনেকটা আগায় থাকবেন। এবং বর্তমান চায়নাতে টপ ক্লাস স্কলারশিপ যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার একাডেমিক রেজাল্টের পাশাপাশি আইএলটিএস অথবা ডুওলিঙ্গো বা যে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট সার্টিফিকেট প্রয়োজন হয়। তো শুধুমাত্র একাডেমিক রেজাল্ট দিয়ে আসলে চায়নাতে এখন ভালো স্কলারশিপ আশা করা এক প্রকার বোকামি বলা চলে। তারপরেও কিছু ইউনিভার্সিটি এমনভাবে তাদের রিকোয়ারমেন্ট সাজিয়ে দেয় যেখানে দেখা যায় যে আপনার সর্বনিম্ন জিপিএ থাকতে হবে চার। অর্থাৎ আমি এটাকেই সর্বনিম্ন জিপিএ ধরে নিলাম যে আপনি সর্বনিম্ন যদি আপনার জিপিএ চার হয়ে থাকে তাহলে চায়নাতে আপনি একটি টপ স্কলারশিপের জন্য টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। চায়নার যে টপ ক্যাটাগরি স্কলারশিপটি রয়েছে সেখানে আপনি টিউশনটা সম্পূর্ণ ফ্রি পাবেন, হোস্টেলটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপবৃত্তি কিন্তু আপনি ইউনিভার্সিটি থেকে পাবেন। দ্বিতীয় যে টপিকটা রয়েছে সেটি হলো আপনার রেজাল্ট তুলনামূলক একটু খারাপ, এখন আপনি আসলে কি করবেন? তো আপনি এখানে দুইটা কাজ করতে পারেন। প্রথমত আপনি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারেন। ধরেন আপনার জিপিএ খুবই খারাপ, আপনার জিপিএ রয়েছে মাত্র জিপিএ টু। তো এখন আপনি যেটা করতে পারেন, আপনি চাইলে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারেন। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ ব্যাচের সাথে আপনি চাইলে আপনার সবগুলো পরীক্ষা আবার নতুন করে দিতে পারেন এবং সেই পরীক্ষায় যদি আপনি ভালো একটা জিপিএ তুলতে পারেন তাহলে কিন্তু পরবর্তী সেই ভালো জিপিএটাই আপনার কাউন্ট হবে এবং এই পরীক্ষা দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। এবং যদি আপনার এমনটা হয় যে আপনি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলেন কিন্তু আগে যে জিপিএটা ছিল তার চেয়ে জিপিএ আরো কম এসেছে, তাহলে কিন্তু আপনার টেনশনের কোনো কারণ নাই। আপনার যে আগের জিপিএটা ছিল, অর্থাৎ জিপিএ টু যে ছিল, সেটাই কিন্তু থাকবে। অর্থাৎ ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলে জিপিএ কম হওয়ার কোনো সুযোগ নাই। জিপিএ যদি আপনি বাড়াইতে পারেন তো সেটা আপনাকে কাজে দিবে। অ্যান্ড দ্বিতীয়ত যে বিষয়টি করতে পারেন সেটা হলো, আপনার রেজাল্ট যদি তুলনামূলক খারাপ হয় তাহলে কিন্তু আপনি চায়নাতে পার্শিয়াল স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারেন। আমি যেহেতু চায়নাতে পড়াশোনা করি, তো অবশ্যই চায়নার বিষয়টিকে আমি আরও ভালোভাবে বুঝিয়ে বলবো আপনাকে। চায়নাতে যাদের জিপিএ মোটামুটি তুলনামূলক খারাপ তারা কিন্তু পার্শিয়াল স্কলারশিপ পায়, অর্থাৎ টিউশন এবং হোস্টেল মিলিয়ে আপনাকে ইউনিভার্সিটিতে নির্দিষ্ট একটা অ্যামাউন্টের টাকা পে করতে হবে। এবং চায়নার ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যে টিউশন ফিস রয়েছে এই তুলনায় দেখা যায় যে পার্শিয়াল স্কলারশিপ পেলে আপনাকে প্রতি বছর ছয় হাজার আরএমবি থেকে আট হাজার আরএমবি টিউশন এবং হোস্টেল বাবদ ইউনিভার্সিটিকে পে করতে হবে। আপনার জিপিএ যদি হয় তিন বা সাড়ে তিন বা জিপিএ যদি হয় চারের কম, তাহলে কিন্তু আপনি চায়নাতে পার্শিয়াল স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারবেন। এবং তৃতীয় যে টপিকটা রয়েছে সেটি হলো, আপনি যদি বাই এনি চান্স কোনো সাবজেক্টে ফেল করেন তাহলে আসলে আপনার করণীয়টা কি? এরকম কিন্তু অসংখ্য শিক্ষার্থী রয়েছে যারা এক সাবজেক্টে বা দুই সাবজেক্টে ফেল করেছে। যেহেতু এই বছর আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছে তিনিও বলেছেন যে খোলা হাতে যে আগের মতো মার্ক দেওয়া, মানে ওই খাতায় লিখলেই যে মার্ক দিবে, এই ধরনের কাজ কিন্তু তারা এবার করেনি। বা অনেক ছোট ভাই বোন আছেন যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করেন বা কমেন্ট করেন যে ভাই আসলে এক দুই সাবজেক্ট ফেল, চায়নাতে পড়াশোনার কোনো ওয়ে আছে কিনা। তো আপনারা যদি এক দুই সাবজেক্টে ফেল করেন তাহলে আপনাদের জন্য দুটি ওয়ে। এক, আপনি যদি চান যে আসলে এইচএসসি পাস করবেনই, তাহলে আপনি বাংলাদেশে এক সাবজেক্টে বা দুই সাবজেক্টে যে ফেল করেছেন সেটা পরবর্তী বছর পরীক্ষা দিতে পারেন। পরীক্ষা দিয়ে যদি আপনি পাশ করেন তাহলে কিন্তু আপনাকে এইচএসসি পাস ধরা হবে এবং সেক্ষেত্রে আপনি বাইরে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা এই ধরনের ইয়ার গ্যাপ দিতে চাচ্ছেন না বা চাচ্ছেন না আপনার সময়টাকে নষ্ট করার জন্য, তারা চাইলে কিন্তু চায়নাতে ডিপ্লোমা করতে পারেন। চায়নাতে ডিপ্লোমাতেও কিন্তু অনেক সুন্দর স্কলারশিপ দেয়। আপনি এখানে tuition fees free, hostel fees free scholarship পাবেন এবং অনেকাংশে দেখা যায় যে মাসিক উপবৃত্তিও তারা দিয়ে থাকে। এবং অনেক ইনস্টিটিউট আছে যারা কিন্তু টিউশন ফি সম্পূর্ণ ফ্রি স্কলারশিপ দিয়ে থাকে। অর্থাৎ আপনি যদি এইচএসসিতে ফেল করেন এবং যদি চান যে চায়নাতে আপনি পড়াশোনা করবেন, তাহলে ডিপ্লোমা হতে পারে আপনার জন্য একটি চমৎকার অপশন। চায়নাতে কিন্তু ডিপ্লোমা তিন বছরের, অর্থাৎ তিন বছরের ডিপ্লোমা কোর্স করে কিন্তু আপনি আপনার নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে পারেন। এবং চায়নাতে পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট সেটা হলো চাইনিজ ল্যাঙ্গুয়েজ। তিন বছরের ডিপ্লোমা যখন আপনি করবেন, ল্যাঙ্গুয়েজটা কিন্তু আপনার ভালোভাবে কভার হবে এবং সেই সাথে ডিপ্লোমা সার্টিফিকেট তো পাচ্ছেনই। পরবর্তীতে আপনি চাইলে চায়নাতেও ব্যাচেলার করতে পারবেন অথবা অন্য কোনো দেশে চাইলেও কিন্তু আপনি ব্যাচেলার করতে পারবেন। তো সর্বশেষ কথা হলো, আপনার যদি জিপিএ খুবই ভালো থাকে এবং সেই সাথে যদি আপনার আইএলটিএস বা ডুওলিঙ্গো সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনি চায়নাতে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে টপ ক্লাস একটা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আর যাদের জিপিএ তুলনামূলক কম, তারা চাইলে চায়নাতে পার্শিয়াল স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন অথবা ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে আপনার রেজাল্টটাকে হাই করতে পারেন। এবং তৃতীয়ত, যারা আসলে HSC তে ফেল করেছেন এক দুই সাবজেক্টে, তারা কিন্তু চাইলে এসএসসির রেজাল্ট দিয়ে চায়নাতে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে ডিপ্লোমা করতে পারেন। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।